আপনার ওয়েমেন্টে ওদের কিছু গাফিলতি আছে এবং যেই ওয়েমেন্ট দেওয়া উচিত ওদের যে মেশিনগুলি, সেই মেশিনগুলি সেই রিডিং শো করছে না। কোনোটাতে 30 mg short আছে, কোনোটাতে 40 mg, কোনোটাতে 50 mg short আছে। তো আমরা সবগুলি রেকর্ড নিয়েছি এবং এমপিপি জুয়েলার্স, আপনার স্বর্ণকমল, ওদের বিরুদ্ধে আমরা অলরেডি কেস বুক করেছি এবং ওদেরকে সুযোগ দেওয়া হয়েছে যে ওরা এটা কম্পাউন্ডিং করবে, কম্পাউন্ডিং মিনস ফাইন দেবে এবং তার থেকে বড় কথা হচ্ছে ফাইন দেওয়ার থেকে মেশিনগুলি ওরা ঠিক করে তারপর আবার কাস্টমারের কাছে ইউজ করবে।
তাহলে বোঝা যাচ্ছে যে তারা মানুষকে ঠকাচ্ছে, মানে কম দিচ্ছে স্বর্ণের দাম।
দেখুন, একটা জিনিস হচ্ছে যে ওয়েইং ইনস্ট্রুমেন্ট যেগুলি থাকে এগুলি সবসময় ইউজারের কাছে থাকে, দোকানদারের কাছে থাকে। আমাদের দপ্তরের যে কাজ সেটা হচ্ছে একটা ভেরিফিকেশন আর একটা হচ্ছে ইন্সপেকশন। তো অটোমেটিকলি ভেরিফিকেশনের পার্টটার জন্য আমরা ফিজ নেই, আর ইন্সপেকশন আমাদের নর্মাল ওয়ার্ক, অটোমেটিকলি আমরা এটা রুটিন ওয়ার্ক, আমরা এটা করার চেষ্টা করি। হ্যাঁ, আপনি যেটা বলছেন নিশ্চয়ই ওয়েমেন্ট যদি ঠিক না থাকে তাহলে নিশ্চয়ই কনজিউমাররা কম পাচ্ছে। তাই আমরা চেষ্টা করছি আমাদের যে সীমিত লোকবল তাতেই আমরা চেষ্টা করছি যাতে কনজিউমারদের ঠিক দেওয়া যায়।
যেহেতু তারা কাস্টমারদের ঠকাচ্ছে বা প্রতারণা করছে, সেই বিষয়ে মানে আপনারা কি ব্যবস্থা নেন? মানে এই
দেখুন, আগেকার সময় ছিল আমাদের যে লিগ্যাল মেট্রোলজি, আমরা তো আইনের বাইরে না, আইনের যে নিয়ম ছিল সেগুলি ছিল আপনার কম্পাউন্ডিং না হলে ধরুন থানা পুলিশ এগুলি। এখন হচ্ছে ease of doing business, EODB। ইওডিবিতে আপনাকে ধরেই নিতে হবে যে যেই ভুলটা হচ্ছে ওটা নন ইন্টেনশনাল ভুল, তার জন্য ফাইনিং প্রভিশনই হচ্ছে একমাত্র প্রভিশন। অটোমেটিকলি সেটা আমরা করছি এবং অথরিটি যেটা ভাববে, যেই ফাইনটা ইম্পোজ করবে সেটা পার্টি দেবে। আমাদের লেভেলে ফাইন ঠিক হয় না, ফাইন অথরিটির লেভেলে ঠিক।
মানে যাদের ভুল করেছে তাদের ফাইনের ব্যবস্থা।
এক্স্যাক্টলি, ওদের কালকে নোটিশ দেওয়া হয়েছে, ওরা কালকে অফিসে আসবে, অথরিটি ডিসাইড করবে ফাইন কত হবে, সেই অনুযায়ী আমরা, আপনারা দেখেছেন আমরা রিলায়েন্সকেও 1,02,000 টাকা করেছি। তো অটোমেটিকলি ডেটটা তো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টেনিয়াসলি হয় না, একটা প্রসেসে যেতে হয়। অটোমেটিকলি এই প্রসেসটা শেষ করতে 8 থেকে 10 দিন লেগে যায়। That is the same.
Thank you.
Actually legal metrology দপ্তরের ইন্সপেকশন একটা রুটিন ওয়ার্ক। তো আমাদের ডাইরেক্টরের নির্দেশে আজকে আমাদের যে জুয়েলারির দোকানগুলি আছে Agartala শহরের, এর কয়েকটা আমরা ভিজিট করেছি। এর মধ্যে